স্বাস্থ্যকর, মানসম্মত ও রুচিশীল মানুষদের কথা চিন্তা করে প্রাণের শহর ফেনীতে এবার নতুন আউটলেটের যাত্রা শুরু করেছে Sweets-Bee। মিষ্টান্নপ্রিয় পেটুক, ফ্রেশ জুস, বেকারি ও ফাস্টফুড খাদকদের জন্য ফেনী সদর হাসপাতালের সংলগ্নে এই আউটলেটের শুভ উদ্বোধন করা হয়। শুক্রবার বিকেলে মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে ভোজনপ্রিয় মানুষের শহর ফেনীতে সুইটসবির সূচনা ঘটেছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী শাহাবুদ্দিন জানায়,
ক্রেতা সাধারণের কাছে উন্নত মানের এবং মানসম্মত খাবার পরিবেশনের লক্ষ্যে ফেনী সদর হাসপাতালের সামনে আমরা একটি গড়ে তুলেছি Sweets-Bee নামক একটি প্রতিষ্ঠান, যার এই আউটলেটটিতে ক্রেতা সাধারণের জন্য মানসম্মত উন্নত মানের খাবার পরিবেশনের সকল আয়োজনই বিদ্যমান রয়েছে। এখানে রয়েছে মিষ্টান্ন সামগ্রী, রয়েছে বেকারি সামগ্রী, রয়েছে শিক্ষার্থী, যেহেতু এখানকার এই কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও আমাদের আশেপাশে রয়েছে, শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা এখানে ফাস্টফুড আইটেমও রেখেছি। আমাদের এই মূলত সদর হাসপাতাল মোড় Sweets-Bee-র এই শাখাটির একটি বিশেষত্ব হলো এখানে আমরা জুস বার এবং কফি শপের আলাদা ব্যবস্থা রেখেছি। রুচির একটি যে ব্যাপার রয়েছে খাওয়ার কেনার ক্ষেত্রে, খাওয়ার গ্রহণের ক্ষেত্রে, সেই বিষয়টি শতভাগ নিশ্চিতের লক্ষ্যে আমরা এখানে কাজ করছি। আমরা আশা করব ফেনী সদর হাসপাতাল মোড় এবং হাসপাতাল কেন্দ্রিক যে সমস্ত মানুষরা এখানে আসেন তারা আমাদের এই প্রতিষ্ঠানটির সেবা গ্রহণ করবেন এবং আমাদেরকে এগিয়ে চলতে সহযোগিতা করবেন।
রমজান উপলক্ষে কোনো স্পেশাল কিছু?
রমজান ঘিরে মূলত আমরা আসলে ইফতারের প্যাকেজ আমাদের রয়েছে। আর সাধারণ এবং শ্রমজীবী মানুষরা যাতে করে সারাদিনের রোজা শেষে তৃপ্তি সহকারে ইফতার করতে পারে, সেই বিষয়টি মাথায় রেখে উন্নত মান এবং ক্রয় ক্ষমতার মধ্যে রেখে আমরা ইফতার ব্যবস্থাপনা করার আমাদের একটা পরিকল্পনা রয়েছে, যেটি আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা শুরু করতে পারবো বলে আমরা আশা করছি।